আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে দেখুন আজকে অতি ঝটপট হাতে মেখে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। গরুর মাংসের রেসিপি ঝটপট হাতে মেখে কীভাবে রান্না করা যায় সেটা আপনাদের সঙ্গে দেখাবো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, আমার রান্নাবান্না ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, বেল আইকনটি টিপে দেবেন অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সবার প্রথমে মাংসটা খুব সুন্দর ভালো করে ধুয়ে নিয়েছি। আর রিয়াজি আলা মাংস ছিল, এই মাংসগুলো কিন্তু রান্না করলে বেশি ভালো লাগে, টেস্ট লাগে। আর মা হাড় ছিল সঙ্গে, হাড়ের মাংস কান্না খেতে ভালো লাগে। আমি খুব ভালো করে মাংসটা ধুয়ে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছিলাম ম্যারিনেশনের জন্য। এখন কড়াইতে দেওয়ার পরে আমি সঙ্গে তিন চামচ পর্যন্ত আমি আদা আদা বাটা দেবো, দু চামচ রসুন বাটা দেবো। আদা রসুন বাটা এই চামচের এই চামচের দিলেও হয়ে যাবে। যেন না পনি মানে পরিমাণটা বুঝতে পারছেন না, দেড় কেজি মাংস নিয়েছি এখানে। দেড় কেজি মাংসের জন্য আমি তিন চামচ পর্যন্ত আদা বাটা নিয়েছি আর দু চামচ রসুন বাটা নিয়েছি। সঙ্গে পিচ কোচানো পেঁয়াজ নিয়েছি, দুটো বড় বড় সাইজের কোচানো পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলেন দুশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন। আমার দুশো গ্রাম পেঁয়াজ কোচানো ছিল, হলুদ ছিল, কাশ্মীরি লঙ্কা, ডালচিনি, এলাচ, লবঙ্গ, বাড়িতে গুঁড়ো করা ঝাল আর হলু লবণ, এই সমস্ত মশলাগুলো আমি এখন দেব। দিয়ে খুব ভালো করে বাড়িতে ঘান ভাঙানো সরিষার তেল, এই তেলটা এক কাপ পরিমাণে দেবেন, চাইলে দু কাপও দিতে পারেন। আমি তেলের পরিমাণটা এক কাপ দিয়েছি, যেহেতু আমার মাংসে অনেকগুলো চর্বি আছে, আর তাই আমি কষা কষা করবো তো বেশি। আর এই ডালচিনি, এলাচ, লবঙ্গ আর একটু মিক্সারে হাফ বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে ঠিক মানে খুব মিহি বাটা হয়নি, এরকম বাটা হয়েছে। আর এখন এইগুলো সমস্ত কিছু আমি ভালো করে ম্যারিনেশন করব। খুব ভালো করে মাখাতে হবে। এই মাখানোটার জন্যই কিন্তু মাংসটা বেশি স্বাদ আসবে। আর মাংসটা মাখানোর জন্য খুব সুন্দর করে এইভাবে এখন পাঁচ মিনিট ধরে মাখাতে থাকবেন, যেন মাংসটা সমস্ত মাংসটা যেন সুন্দর করে ম্যারিনেশন হয়। এখন আমি মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দেওয়ার লবণ দেওয়া আছে তো ঢাকা দেওয়ার জন্য অনেকটাই লবণগুলো মাংসের ভিতরে চলে যাবে, দেখ খেতেও অনেক সুন্দর ভালো লাগবে। তা দেখেন আমি এইভাবে এখন মাখানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য, তারপরে আবার ফিরে আসছি রান্নার কাজে। দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি চুলায়। আমি ইন্ডাকশানে রান্না করব আজকে। ইন্ডাকশানটা ধরিয়ে দিলাম, দেওয়ার পরে আমি পাতে মানে কড়াইটা বসিয়ে দিয়েছি। অনেকে পাতিল বলে, আমরা এটা কড়াই বলি বা কুকার বলি, অনেক রকমের। এখন তো অনেক ধরনের রান্নার সব জিনিসপত্র উঠেছে, তো আগে তো এত ধরনের ছিল না। তা আমি এখন দেখেন মানে আমার ফুটে উঠেছে, অনেকটাই পানি বার হবে যখন ভালো এ হয়ে যাবে। এখন তো ভালো এ হয়নি, লবণ দেওয়া আছে অনেকটাই, কিন্তু এটা কষার কাছে মাংসের টেস্টটা বেশি আসবে। এখন আমি যদি পানি দিয়ে দিই মাংসের টোটালে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তা আমি এখন ঢাকা দিয়ে রাখবো, যত সময় দেখলেই বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গেছে, আর কোনো গন্ধ থাকবে না, কাঁচা পেঁয়াজ, আদা, রসুন বা তেলের কোনো গন্ধ থাকবে না কষানোর কাছে। কষানোটা যদি ভালো না হয় তাহলে গন্ধ গন্ধ লাগতে পারে। তা দেখেন আমার কিন্তু এখনও কষানো হয়নি, সবে পানি ছাড়ছে। পানি ছেড়ে সম্পূর্ণ যখন রান্নাটা হয়ে যাবে তখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে লাগবে। কষানোটা যখন হবে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে একটু দই দিয়ে দেবো, ফাটানো টক দই দিয়ে দেবো। আর দেখেন কতটা পানি বেরিয়েছে। এই পানিটা যত সময় না মরবে, এই পানিতে কিন্তু আমার মাংসটা হাফ পরিমাণে গলে যাবে। তারপরে অল্প পানি দিলে আমার হয়ে যাবে। মাংস হিসেবে সমস্ত মাংস তো একই রকম নয়, একটু হালকা আঁচে আমি রান্না করব। তা দেখেন কত সুন্দর দেখতে লাগছে, অনেক সুন্দর লাগছে। এখনও কিন্তু আমার কষানো হয়নি। এই পানিটা যত সময় না মরবে তত সময় আমি কষাতে থাকবো। দেখেন আমার পানিটা আবার দশ মিনিট পরে ফিরে আসলাম, পানিটা একদমই মরে গেছে। দেখে বুঝতেই তো পাচ্ছেন যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। দারুণ কালার চলে এসছে, দেখেন অনেক সুন্দর কালার চলে এসছে, অনেক সুন্দর কালার চলে এসছে। এবার আমি একটু এখন নাড়াচাড়া করব, করে অল্প পরিমাণে গরম করা পানি, সেই পানিটা দেব যাতে আমার রান্নাটা আরও সুন্দর টেস্ট আসে। আর মাংসটা দেখবেন যে আপনাদের কেমন গলেছে, সেই পরিমাণে আপনারা পানিটা দেবেন। আমি অনেক হালকা আঁচে রান্না করছিলাম, ওই জন্য আমার মাংসটা প্রায় গলে গেছে। অল্প পরিমাণে পানি দিলেই আমার হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এই যে গুঁড়ো যে মরিচ, এই মরিচটা গুঁড়ো করে রেখেছিলাম, মরিচটা আমি দিয়েছিলাম। মরিচটা দেওয়ার পরে আমি আবার ঢাকা দিয়ে রাখবো। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। দেখেন বাড়িতে যে কালো মরিচ থাকে, জিরে মরিচ, ওই মরিচটা আমি গুঁড়ো করে দিয়েছি। এই মরিচটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা ভালো ফ্লেভার।
কি দারুণ সেন্ট আসছে, কি বলবো আপনাদের সঙ্গে। আমি আবারও একটু পানি দিয়ে আবার আপনাদের সঙ্গে ফিরে আসছি। দেখুন, আমার ছাদ বাগানে আমি ওল গাছ লাগিয়েছি। ওল কে কে বাড়িতে কেরেটে লাগাতে পারেন আমার সঙ্গে শেয়ার করবেন, বলবেন। আর ওল গাছগুলো সেই সুন্দর হয়েছে, এত বড় বড় ওল গাছ, মনে হয় জমিতেও এত বড় বড় ওল গাছ হয় না। আর আমার ছাদ বাগানে আমি পুঁই শাক লাগাচ্ছিলাম। পুঁই শাকটা কিন্তু আপনারা চারা লাগান, আর আমি দেখেন বড় বড় পুঁই শাক এনে পুরো মাঝখান দিয়ে কাটা আছে, এই পুঁই শাকটা লাগাচ্ছি, এই পুঁই শাকটাও কিন্তু ধরে যাবে। এই পুঁই শাকটা গজিয়ে একদম ভাড়া ভর্তি হয়ে যাবে। যখন ভর্তি হবে আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, দেখাবো যে কেমন হয়েছে, কেমন সুন্দর হয়েছে আমার ছাদ বাগানের পুঁই শাকগুলো। ওলটা তোলার সময়ও দেখাবো যে কত বড় বড় ওল হয়েছে, ওলটা কেমন হয় আমি জানি না। সবার প্রথমে এবারে আমি ওলটা লাগালাম, যে ওলটা কেমন হবে আমি এখনও পর্যন্ত আইডিয়া নেই, কিন্তু ওল গাছগুলো এত দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই ভাড়াটা দেখেন কেমন হয়েছে ভাড়াটা। আবারও ফিরে আসলাম, মাশাল্লাহ আমার পানিটা মরে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনি এবারে সমস্ত গরম গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন, রুটি পরোটা যেটা দিয়ে খাওয়ার ইচ্ছা সেটা দিয়ে খেতে পারেন। দেখেন অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর হয়েছে। আমি এবারে আমার বাড়ির গুঁড়ো করা মশলা, সমস্ত জিরে, মরিচ, এলাচ, লবঙ্গ সব দিয়ে আমি গুঁড়ো করি, সেই মরিচটা আমি দিয়ে দিলাম। আর দেখেন আমার পরিবেশনের জন্য আমার রেডি, পুরো রান্নাটা রেডি। আলহামদুলিল্লাহ। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করব আপনাদের জন্য। আপনারা প্লিজ প্লিজ আমার বাড়ির সবার জন্য দোয়া করবেন।